ও মাসি, ও মাসি, এটা বিক্রি করবেন?
ই বাবা, আমার কাজ আর ভালো লাগে না।
থাক থাক, ভাল লাগে না বলিস না, থাক। আস্তে আস্তে কি করবো, আমি ওই গোলটাই করছি।
পায়ে পড়লে আর রক্ষে নেই। অনেক, হ্যাঁ, এই যে এই অবধি গেছে, ডগার গায়ে অবধি। কে বলে দেখেছিস? হুম, কি একটা এসে ডুং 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 বাজছে, শুনতে পাচ্ছিস? ডগর, আর ডগর দেখো, ডগর অবস্থাটা দেখবি? এই দেখ ডগর, এই ডগর। কটা বাচ্চা এসে একটু বললো না, হাড্ডিগুলি বেরিয়ে গেছে। ওর বাচ্চা ওর এত হওয়াতে হবে। আসা আস আস, তুমি বা তুমি এখানে মাসিমা টাইপের। ওরে বাবা, পাড়ার মাসিমা। চোখ ঘুম ঘুম। ওটা গো ঘটা, এবারে হাড্ডি বার করিয়ে ফেলেছো? হ্যাঁ, হাড্ডিগুলি একেবারে পাঁজরগুলি কি সুন্দর ছিলি। হ্যাঁ, এ পেটে পিঠে ঢুকে গেছে। ওসব পেটে পিঠে ঢোকেনি, সেগুলি ঝুলে গেছে, পেট ঢুকে গেছে। আর এই যে আমার লুটলু, এই তো জম্মের মাসিমা, জম্মের মাসিমা এটা। ওটা টুটু, টুকু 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 টুকু, ও টুকু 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 টুকু, যাবি না, গেলেই কেলাবো। কি যায় রে ওখানে ঢুকু টুকু ঢুকু টুকু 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 বসে। ওটা ঘটা, চান করতে যাবি?
কটা বাচ্চা তোর বাবা, সব কটা তোর, তোর বন্ধুর, বান্ধবীর, সবার করে দেখি এরকম তোর মতোই অবস্থা। মানে সব কটা এক পালে মাসি হয়েছিস, মানে মা মাসি হয়েছিস। মানে কেউ কাউকে ডাক দিসনি যে একটু বড় হই তারপরে। সেই দিন তুই হাঁটুর মতো ছিলি, তোর এত মা হওয়ার তারা, বদমাস। কি যায় রে, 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 ওই দেখছে। কি রে এটা? বোধহয় কার্তিক ঠাকুর, বুঝলি? কারোর বাড়ি হলে তো ফেলাই দিত। কলেজের ওখান দিয়ে ফেলবে, কিন্তু ওখানে দিয়ে তো রাউন্ড খেতে পারবে না, পাঁচিল করা তো, ফেলবে কি করে? জলে না ফেললে তো হবে না কার্তিক। দেখেছো অনেক কার্তিক। কার্তিক তো জলে না ফেললে হবে না, নিয়ম তো জলে ফেলা। ও ওই যে প্রভাস, চলে। ও ঢোকা। ও মা, মিউজিক্যাল চেয়ার, কে কার জায়গায় বসে পড়েছে? তুই বসে পড়েছিস আমার জায়গায় কেন রে?
দেখ, আমি উঠেছি একটু বাজনা দেখতে, অমনি উনি বসে পড়েছেন আমার জায়গায়। ও আবার সুন্দর করে বসে। কই ঘটা তো বসেনি, ঘটা তো বসেনি, তুই বসে পড়লি? কিন্তু ঘটা কি সুন্দর এখানে বসে, আর মাল উঠে বসে। এই হচ্ছে বেড়াল, বুঝেছিস? হ্যাঁ ঘটা, ঘটকালি, ও ঘট, ঘটয় ঘটয়। না না, ভাত খা, ভাত খা, ভাত খা, মাছ খা। তখন।
জীবনে আমি এরকম দেখিনি। একটু উঠেছি, এখন আমি পুরো দাঁড়িয়ে রয়েছি। কেন আমি বসতে পারছি না? ওই যে ডুনডুন ডুনডুন করে বাজছে। শীতকালে, হ্যাঁ শীতকালে ভাবলাম একটু রোদে বসবো। দেখ কোথায় বসে, ভাবলাম একটু রোদে বসবো, দিল বসতে? দিল? ও নিজে বসে রয়েছে দেখ। তাহলে আমি কি করি এখন? আমি উঠে শুধু একটু ঠাকুরের কি হচ্ছে একটু দেখতে যাব। দেখতে গেছি, কই ডগা তো বসেনি, ঘটা তো বসেনি, ঘটা তো এত বড়, ও তো আরো জোর দিয়ে বসতে পারতো, ওর তো গায়ের জোরও বেশি, ও তো বসেনি। এ কত ভদ্রলোক, হ্যাঁ, আর ও বসে পড়েছে। ও মানে টপে উঠবে, টপে, টপ ক্লাস। এ নামেন, ও মাসিমা নামেন, মাসিমা নামেন, মাসিমা, মাসিমা নামেন, হ্যাঁ নামেন। অনেক অনেক হয়েছে তোমার, মানে তুমি ওই দেখলেই বসে পড়ো। বলছি বলে রাইগা পাইদ্দা চলে যাচ্ছে। এখনই আসবে দেখ, চুচু চুচু করলেই চলো। ও রাগছে রাগছে, ওরে বাবা দেখলি রাগ কেমন তেজ। I don't care. ও আমাকে ঘটাই দেখ, আমার পেছনে ঘটাই দেখ, ঘটকালি আমার পিছনে কি ভদ্রভাবে বসে আছে। হ্যাঁ হ্যাঁ, আমি একটুখানি এই উঠে একটু দেখতে গেছি, ও মা, তারপরেই তাকিয়ে দেখি আমার সিট দখল, সাদা বসে পড়েছে ওপরে। আমি এর জন্য বেশি কথা ওর মধ্যে যাই না, দেখিস না। ঘট। হ্যাঁ ওই তিনখানা বিশ্ব কার্তিক ঠাকুর। তারপরে আমি উঠেছি, উঠে একটুখানি দেখতে গেছি, তখন দেখি কি ওমা, তাকিয়ে দেখি আমার সিট দখল হয়ে গেছে। কে? সাদা মাসি বসে পড়েছে। আর দেখ এখানে এত বড় একটা ঘটা, ও তো বসেনি। এই হচ্ছে ভদ্রলোকের লক্ষণ। আর বলে যে এখন নামালাম, এর জন্য একদম পাঁচিল ডিঙিয়ে চলে গেল। বুঝতে পেরেছিস কিরকম? আর ইদানিং নিজের বাচ্চার মতো করে এসে আমাকে আঙ্গুল দিয়ে এরকম নখ দিয়ে মনে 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 সুড়সুড়ি দেয়, সুড়সুড়ি। আমার হেয়ার ব্যান্ডটা বেঁকে আছে না?
ঘট ঘট ঘটক ঘট ঘ আর ট ঘ ট ঘট ঘট। ভাবে কি নাম রে বাবা, কি নাম রে বাবা, ঘট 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 নাম হচ্ছে আমার ওই যে ঘটা বটা, ঘটা বটা আছে না গোপাল ভাঁড়ের, ঘটা বটা মন্ত্রী সাগরে দুটো, কোনো কমবেন না, শুধু ধরা পড়ে তাও ঘটা বটাগিরি করে, হয় হচ্ছে সে ঘট আর বট, ওর নাম হচ্ছে ঘটা। ভালো লাগে বটা বলে কেউ নেই আপাতত। এর আগে একটা ছিল ডগা, মেয়ে, কিন্তু আমি এরকম নাম দিই, ডগি দিই, ডগা। খুব ভালোবাসি, খুব ভালোবাসাবাসি ছিল আমাদের মধ্যে ডগা। কিন্তু মুশকিল হচ্ছে এটা না, বাচ্চা পুরুত পুরুত করে বাচ্চা দেয়, স্ট্রে ডগ তো পুরুত পুরুত করে বাচ্চা দেয়, তারপর ফুরুত ফুরুত করে চলে যায়। এক গাদা বাচ্চা দিয়ে মোটকা সোটকা শরীরটাকে কাইন্ঠা একেবারে নোরা ফতেহি বানিয়ে তারপরে ওদের শান্তি। ও গান শুনবে গান? কি হয়েছে ঠোঁটে আমার? ওই যে কামড়াই সারাক্ষণ, তার জন্য এরকম হচ্ছে। দেখবা টিক টিক লাগনা আচ্ছি আচ্ছি গুড়িয়া আর কি। হ্যাঁ ম্যাও ম্যাও ম্যাও। আর যদি এখন থাকতো গিয়ে কি জানি না, আর ওই যে মাসিমা আসতে আসতে দেখেন, এখন যদি থাকতো তোমার ওই মামা, কে মামা বলো তো? গোবর মামা। গোবর মামা যদি থাকতো না, দেখতাম আসে আসে রে, হ্যাঁ গিয়ে লাভ হলো না, সেই তো আসতে হলো দৌড়ে, সেই তো আসতে হচ্ছে দৌড়ে। হুম, যেহেতু আমি এখন বাইরে, তোমাকেও বাইরেই থাকতে হবে, পরিষ্কার কথা। তুমি বহুত কি ঘুরিয়ে চলে গেছিলা, ভাবটার জন্য না। মাক্কো মাক্কো ডুকু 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 ডুকু। এই যে ওর দুটো চোখ দুরকম। এই যে, এই যে, ও না না, এই যে, এই যে দেখ, নড়বে ওরম। দুই চোখ, এই যে, এই যে, ওর মাসিমা তো, ওর বাচ্চা হলে তাকায় ফেলাইতো এতক্ষণ। আয় না না, দেখ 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 দেখ, ইচ্ছা মতো ঢুকছে বেরোচ্ছে। আমি আর আমার ঘটা দুজনে মিলে গটগটি ভটভটি আসে না, মামা আসলে দেখাই দেবো। এখন একটু বন্ধ করি, আবার করি। হ্যাঁ, অল্প অল্প করা ভালো, অল্প অল্প করলে।